আগে আমার পরিচয়টা দিই। আমি হচ্ছে লোহাগড়া উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য। এখানে আজকের এই শ্রমিক দলের নির্বাচন পারপাসে আলোচনা সভায় উপস্থিত দিঘলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি এবং উপস্থিত দিঘলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং কুমড়ি ওয়ার্ডের বিএনপির সভাপতি এবং শ্রমিক দল বা ছাত্র দল বা অন্যান্য সংগঠনের সকল নেতৃবৃন্দের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আগামী 13/10 জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আজকে আমাদের এই ঐক্যবদ্ধ, আমাদের ভিতর কোনো ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নেই। আমরা কোনো ভুল বোঝাবুঝি আগেও ছিলাম না, এখনো নেই। আমরা একে অপরে কাঁধে কাঁধ মিলে আগামী সংসদ নির্বাচন কোনভাবে ভালোভাবে করতে পারবো, আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে তাই। এখানে আমরা যে যে দলই করি না কেন, এখানে আছেন যে একটা স্বায়ত্তশাসিত দল, ছাত্র দল ছাত্র দলের কি করবে, বিএনপি বিএনপিকে করবে, শ্রমিক দল শ্রমিক দল করবে, কিন্তু সামগ্রিক সব দল মিলে আবার আমাদের ফাদার সংগঠন হচ্ছে বিএনপি। বিএনপি কোনোভাবে আছে কি আমাদের কোনো অঙ্গ সংগঠনের মাঝ দিয়ে কোনো জায়গায় কষ্ট পাবে বা আমাদের ব্যবহার কষ্ট পাবে, আমি এটা আমি যুব দলের পক্ষ থেকে বলছি এবং অন্যান্য অঙ্গ সংগঠনকে বলছি, কেউ কারোর ব্যবহারের জন্য কষ্ট না পায়। এবং এটা আমাদের ফাদার সংগঠন, এটা আমাদের যে দিক নির্দেশনা দিবে, আমরা স্বতঃস্ফূর্তভাবে সেই দিক নির্দেশনা মোতাবেক আমরা এই 13/10 জাতীয় সংসদ নির্বাচন কোনভাবে ভালোভাবে আমাদের মনোনীত প্রার্থীকে জিতাতে পারি, আমরা সেই লক্ষ্যে কাঁধে কাঁধ মিলে কাজ করবো। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান, তারেক রহমান জিন্দাবাদ।